নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার, বাংলার পাঁচই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচররত। তিথি হলো আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী। আজ নক্ষত্র থাকছে চিত্রা। আজ করণ হইল তৈতিল। আজকে শুভ সময় হলো সকাল এগারোটা বেজে আঠাশ মিনিট থেকে দুপুর একটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় করতে পারেন। এবং আজকে রাহুকাল হলো বিকাল তিনটে বেজে চব্বিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনে কিন্তু কাজের চাপ বাড়ছে, তাই সংসারে সময় না দেওয়ার কারণে কিন্তু আজকের দিনে কিছু বিষয় নিয়ে বিবাদ হতে পারে। ব্যবসার কিছু পাওনা এই সময় আদায় হওয়ার সম্ভাবনা থাকছে। যারা চাকরিতে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনে কাজের চাপ বাড়ছে, অর্থাৎ কুম্ভ রাশি জাতক জাতিকারা চাকরি বা ব্যবসা দুজনের ক্ষেত্রে কিন্তু কাজের চাপ আজকের দিনে বাড়ছে। যারা শিক্ষার্থী রয়েছেন এই সময় মনোযোগ আরেকটু বাড়াতে হবে, ছোটোখাটো অবস্টাকেলস এ সময় আসতে পারে। হঠাৎ করে অত্যাধিক অর্থ ব্যয় হতে পারে। বিলাসিতার কারণেও এ সময় খরচা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কোনো বিষয় নিয়ে লোকের কাছে আজকের দিনে কিন্তু দয়ার পাত্র আপনি হতে পারেন। কোনো বিষয় নিয়ে স্বামীর সঙ্গে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। পিতার সঙ্গে কোনো বিষয় নিয়ে আজকের দিনে তর্ক হতে পারে। যাদের লাভ রিলেশন অর্থাৎ প্রেমের সম্পর্কে বেশ কিছুদিন ধরে প্রবলেম চলছিল তা কিন্তু এ সময় মিটে যেতে পারে। কোমর অর্থাৎ ব্যাক পেইন, জয়েন্ট পেইন, হাঁটুর ব্যথা, এই জিনিসে মানে অর্থাৎ গিঁটে ব্যথা যেটা বলা হয় সেটা কিন্তু আজকের দিন আপনাকে একটু ভোগাতে পারে। চাকরির স্থানে হঠাৎ করে কিছু বিষয়ে আপনার বাড়তি আয় হতে পারে। অতিরিক্ত রাগের কারণে কাজে কিন্তু ঝামেলা হতে পারে। পুলিশের ঝামেলা যদি কেউ জড়িয়ে থাকেন তা এ সময় মিটে যাচ্ছে। আয়ের পথে বাধা ছোটোখাটো আসতে পারে। শুভ সংখ্যা হলো আজকে আপনার জন্য সাতাত্তর। আজকের আপনার শুভ রং হলো নীল। আর আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রের একশো আট বার জপ করে দিন শুরু করুন এবং বিকালবেলা তিরিশ মিনিট খালি পায়ে হাঁটুন।